নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তুমি যদি চান্স পাও কোনো কলেজে, সেটা যে কোনো কাউন্সিলিং হোক না কেন, তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে। তুমি গভর্নমেন্ট কোটায় হয়তো পেয়েছো বা IMC কোটায় পেয়েছো, তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে, এটা কিন্তু 2024 সালের জন্য। এর আগে আমি তোমাদেরকে ভিডিও অলরেডি দিয়েছি কত টাকা ফি স্ট্রাকচার আছে, তাও একটা গভর্নমেন্ট থেকে নতুন একটা ফি স্ট্রাকচার তোমাদেরকে দেওয়া হয়েছে, সেই ফি স্ট্রাকচার অনুযায়ী তোমাকে কিন্তু পেমেন্টটা করতে হবে। তুমি যদি অ্যালটমেন্টে পেয়ে যাও, তুমি যদি পেমেন্ট করো, তারপরেই কিন্তু তোমার ভর্তিটা কনফার্ম হবে। যতক্ষণ না তুমি পেমেন্ট করছো ততক্ষণ তোমার কিন্তু ভর্তিটা কনফার্ম হবে না। তো চলো দেখে নিই ফি স্ট্রাকচারটা কীরকম আছে। তো চলো আমরা চলে এসেছি এখানে ফি স্ট্রাকচারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা 1/7/2024-এর নতুন ফি স্ট্রাকচার, পুরনো ফি স্ট্রাকচার এটা কিন্তু নয়। চলো এবার আমরা দেখে নেবো যে গভর্নমেন্ট কোটায় তোমরা যদি চান্স পাও তাহলে তোমরা কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে তোমরা দেখবে টোটাল 180 টাকা হচ্ছে টিউশন ফিস, 30 টাকা করে 6 মাসের, প্রথম 6 মাসের। অ্যাডমিশন ফি হচ্ছে 100 টাকা, রেজিস্ট্রেশন ফি 30 টাকা, আর caution money one time only একবার দিতে হবে, সেটা হচ্ছে 100 টাকা। টোটাল 410 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। সেই 410 টাকাটা তুমি যখন অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, ইউপিআই আইডি দেওয়া থাকবে, মানে তুমি ইউপিআই থেকেও পেমেন্ট করতে পারবে বা কার্ড থেকেও পেমেন্ট করতে পারবে। কী অপশানটা দেয় এখনও ঠিক আছে, তো যেটা দেবে সেটাতেই তোমাকে পেমেন্ট করতে হবে। 410 টাকা পেমেন্ট করলেই তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি তুমি IMC কোটা পাও তাহলে IMC কোটাতে তুমি কত পেমেন্ট করতে হবে এখানে তোমরা দেখতে পাবে। এখানে ফি স্ট্রাকচার দেওয়া আছে ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য এবং নন ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য দেওয়া আছে, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য এখানে দেখতে পাবে তোমরা প্রাইভেট ITI যে MQ কোটা এবং government ITI running under PTP যদি হয়, PTP কলেজের যদি MQ কোটাতে তোমরা ফিল আপ করে আছো তাহলে তোমার কত টাকা তোমার ফিস পড়বে। তো এখানে দেখতে পাবে তোমার হচ্ছে যে ফিস পড়বে যেটা 27,300 টাকা ফিস পড়বে এক বছরে, এবং নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে 22,260 টাকা ফিস পড়বে এক বছরের জন্য, ঠিক আছে। আর IMC কোটাতে গভর্নমেন্ট স্পন্সর যেগুলো আছে এক বছরের যেটা পড়বে সেটা হচ্ছে যে তোমাদের 13,650 টাকা পড়বে, আর নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে পড়বে 11,130 টাকা। আর ফি স্ট্রাকচার যেটা IMC sponsored seat সেটা হচ্ছে সেটা এক মাসের ফিসেই হচ্ছে 1138 টাকা এবং হচ্ছে নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে 928 টাকা। প্রাইভেট ITI ক্ষেত্রে কত টাকা? প্রাইভেট ITI ক্ষেত্রে সবথেকে বেশি টাকা। তুমি যদি কাউন্সিলিংয়ের মাধ্যমে যাও, তো কাউন্সিলিংয়ের মাধ্যমে যদি কেউ প্রাইভেট কোটা সিলেক্ট করেছো, প্রাইভেট কোটা পেয়েছো, তাহলে কিন্তু ভর্তি হওয়ার আগে আমাকে অবশ্যই একবার জিজ্ঞাসা করে নেবে। টেলিগ্রামে আইডিটা দেওয়া আছে, এই নিচে ডেসক্রিপশানে তোমরা জয়েন করো টেলিগ্রাম চ্যানেলে, আর আমার পার্সোনাল টেলিগ্রামে বা আমার ফোন নম্বরে একবার জিজ্ঞেস করবে যে প্রাইভেট ITI ভর্তি হচ্ছি। কারণ প্রাইভেট ITI ভর্তি হওয়ার আগে তোমরা জেনে বুঝেই তোমরা ভর্তি হবে, কারণ সব প্রাইভেট ITI সমানভাবে সমস্ত কিছু জিনিস থাকে না। তো তোমাদের যদি চাও তোমরা ডাইরেক্ট অ্যাডমিশান নিতে চাও, ভালোভাবেই তোমার ভর্তি হতে চাও, তোমাকে ভালো কলেজে অ্যাডমিশন করানো হবে। তুমি যদি চাও তাহলে হবে। তোমার যে টাকা ফিস এখানে গভর্নমেন্ট ফিস আছে সেই টাকাই তোমাকে লাগবে, বেশি লাগবে না। এবং তুমি যদি মনে করো যে গভর্নমেন্টের যে MQ কোটাতে ভর্তি হচ্ছি তোমার 27,300 এবং সেটাকে 2 বছরের যদি কোর্স হয় তাহলে 27 দুগুণে তোমার হচ্ছে যে 54,000 55,000 টাকা তোমার কিন্তু কোর্স ফিস পড়ছে। সেই টাকায় যদি তুমি ভালো কলেজে ভর্তি হতে চাও সেটাও তুমি হতে পারো, ঠিক আছে। কারণ হচ্ছে এমকিউ কোটাতে তুমি যে ভর্তি হবে, তুমি যে সরকারি টাকায় পড়বে সেটা নয়, সেটা ম্যানেজমেন্ট কোটাতেই তুমি পড়ছো। ম্যানেজমেন্ট কোটার সিটটা গভর্নমেন্ট তোমাকে সিলেক্ট করে দিচ্ছে, কিন্তু টাকা তোমার কিন্তু 55,000ই লাগছে, ঠিক আছে। তো এই টাকার মধ্যে তুমি যদি চাও যে ভালো কলেজে অ্যাডমিশন হবো, তাহলে ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য যোগাযোগ করবে, ঠিক আছে। কারণ হচ্ছে তুমি এইভাবে তোমার এমকিউ কোটাতে কোথায় কোন কলেজে পিটিপি কলেজে তোমাকে দেওয়া হবে, সেই কলেজ কেমন সেটা তোমার কিন্তু জানা নেই। তো তার জন্য তোমরা যারা এমকিউ কোটাতে চান্স পাচ্ছ এবং প্রাইভেট কোটাতে চান্স পাচ্ছ তারা ভর্তি হবে না, তারা কিন্তু ডাইরেক্টলি যোগাযোগ করবে যে ভর্তির জন্য, ঠিক আছে। তাদেরকে ভালো কলেজ দেখে দেওয়া হবে এবং হচ্ছে যে ওই টাকাতেই পড়বে। এবার হচ্ছে দেখো fees for private ITI seat এক মান্থ নন ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে 1855 টাকা। আর এমকিউ কোটাতে যদি হয়, এমকিউ কোটার ফিসটা দেখো এক মাসে হচ্ছে যে 2275 টাকা, এটা প্রাইভেট আইটিআইয়ের মতনই। এই হচ্ছে ফি স্ট্রাকচার আছে এখানে গভর্নমেন্ট এবং IMC-র। এখানে দেখো পরিষ্কার তোমাকে দেওয়া আছে IMC কোটাতে ইঞ্জিনিয়ারিং সিটের ক্ষেত্রে তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে, 1368 টাকা, ঠিক আছে। এখানে 1138 যেটা ছিল এখানে দেখতে পাবে যে এই যে 1138, শুধু 1138 পে করলে হবে না, এখানে তার সঙ্গে কশন মানি এবং অ্যাডমিশন ফিস, এটা টোটাল 1368 টাকা। নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে 1158 টাকা। আর হচ্ছে প্রাইভেট আইটিআইয়ের জন্য তোমাকে ফিস পেমেন্ট করতে হবে, এটা এক মাসের জন্য 2505 টাকা টোটাল পেমেন্ট করতে হবে। আর প্রাইভেট আইটিআই নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে 2085 টাকা এক মাসের জন্যই পেমেন্টটা। আর পিটিপি আইটিআইয়ের ক্ষেত্রে তুমি যদি এক মাসের যদি এমকিউ কোটাতে তুমি যদি ভর্তি হও 2505 টাকা এক মাসের জন্য, অনলি ফর এক মাসের জন্য। তোমরা ভর্তি হবে না, আমি তোমাদেরকে বলে দিলাম যে যদি তোমরা মনে করো যে তোমার অটো আপগ্রেডেশন করবে সেজন্য পেমেন্ট করতে পারো, কিন্তু পেমেন্ট কিন্তু তোমার রিফান্ড হবে না, এটুকুন কনফার্ম জেনে রাখো। যে স্যার আমি 2500 টাকা দিয়ে ভর্তি হলাম, আমি 400 টাকা আমি পরে গভর্নমেন্ট কলেজ পেয়ে গেলাম, আমি 400 টাকা আমি শুধুমাত্র আমার কাটুক আর বাকিটা ফেরত দিক, ফেরত পাবে না। টাকা একবার কেটে নিলে তুমি ফেরত পাবে না, সেটা গভর্নমেন্টের রুলস, আমার রুলস এটা নয় বা আমাদের রুলস নয়, ঠিক আছে। Fees payment at different phase এখানে দেখো লেখা আছে, ট্রেনি অ্যাডমিটেড আন্ডার যে কোনো কোটাতে পুরো পরিষ্কারভাবে দেওয়া আছে। 410 টাকা যেটা তুমি দেবে আপগ্রেডেশনের জন্য, government quota to government quota হবে, government quota to engineering IMC quota হবে, government quota to IMC non engineering, government quota to private ITI engineering, government quota to private ITI non engineering quota. তুমি গভর্নমেন্ট কোটা থেকে তুমি যে কোনো কোটাতে তুমি যেতে পারবে। এখানে যদি গভর্নমেন্ট কোটা থেকে গভর্নমেন্ট কোটা হয় কোনো ফিজ লাগবে না, ওই ফিজেই হয়ে যাবে। আর গভর্নমেন্ট কোটা থেকে IMC কোটা যদি হয় তাহলে 958 টাকা এক্সট্রা পে করতে হবে। আর গভর্নমেন্ট কোটা থেকে IMC কোটা নন ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে হলে 748 টাকা। মানে তুমি যদি 410 টাকা পে করো, বাকি টাকাটা তোমাকে পে করতে হবে। পাতি বাংলা কথা হচ্ছে তোমাকে বাকি টাকাটা তোমাকে পে করতে হবে সেটা লিঙ্কে গিয়ে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে কিন্তু করতে হবে যে তুমি যদি এবারে যদি তোমার এখানে দেখো তুমি যদি 1368 টাকা তুমি পেমেন্ট করেছো এবং 1368 টাকা থেকে তুমি ধরো গভর্নমেন্ট কোটাতে পেলে, তোমাকে কিন্তু ওই যে 1368 টাকা তুমি পেমেন্ট করে দিয়েছো, তোমার শুধুমাত্র লাগছে আপগ্রেডেশনের পরে 410 টাকা। তো তুমি এখানে গভর্নমেন্ট কোটায় যেহেতু পেয়ে গেছো 410 টাকা তোমার কিন্তু লাগছে, তুমি কিন্তু বাকি টাকাটা রিফান্ড পাবে না। আমি বললাম না আগে, সেটাই হচ্ছে মেন ব্যাপার। তুমি 410 টাকা তোমার নেবে, কিন্তু 1368 টাকা তুমি যে আগে পেমেন্ট করেছো বাকি টাকাটা তোমার কিন্তু রিফান্ড করবে না। তো এই হচ্ছে বিষয়টা। তুমি যতই পেমেন্ট করো, তোমাকে যদি বেশি পেমেন্ট লাগে পরে তাহলে তোমাকে পেমেন্ট করতে হবে, আর যদি কম পেমেন্ট লাগে, তোমার যদি বেশি পেমেন্ট করা আছে তাহলে তোমার কিন্তু রিফান্ডটা আর হবে না, ঠিক আছে? এটা জেনে রাখো। মেন তোমাকে ভর্তিটা হতে হবে যেটা তুমি কলেজে পেয়েছো, তো অতএব পেমেন্ট করবে, দেখে শুনে পেমেন্ট করতে হবে, সব কিছু এই সমস্ত বিষয়গুলো খুব সিরিয়াসলিভাবে তোমাকে নিতে হবে। যদি তুমি সিরিয়াসলিভাবে না নাও তাহলে তোমার কিন্তু অসুবিধা আছে। কিসের অসুবিধা? তোমার কিন্তু কলেজ পাওয়ার ক্ষেত্রে অসুবিধা আছে, এবং কলেজ পাওয়ার থেকে সবচাইতে বড় বিষয় তোমার কি, যে তুমি যে ভর্তিটা হচ্ছ সেই ভর্তিটা তোমার কনফার্ম হচ্ছে না, পেমেন্ট না হলে কনফার্ম হচ্ছে না। আর এই বছর থেকে অনেক রকম নিয়ম হয়েছে, MQ কোটা এসছে, প্রাইভেট কোটা এসছে আগের বছর থেকে। তো এই বিষয়গুলো তোমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে যে আমি প্রাইভেট কোটা এবং MQ কোটার মধ্যে যদি কেউ পেয়েছি তাহলে একদিনের মধ্যে খুব ইমিডিয়েটলিভাবে তুমি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, এবং তোমার যদি অন্য কোনো বন্ধুও পেয়েছে তাকেও আমার সঙ্গে যোগাযোগ করে দেওয়ার একটু চেষ্টা করবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে এত টাকা দিয়ে অ্যাডমিশন যদি না হতে চাও তাহলে সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করবো অন্য কোনো জায়গায়, ঠিক আছে? আর এছাড়া যারা চান্স পাওনি কোথাও, কোনো কলেজে চান্স পাওনি, কোনো জায়গাতে চান্স পাওনি, ধরো সরি নয় অ্যালটেড আছে, তাদের মধ্যে যদি কেউ অ্যাডমিশন হতে চাও ইমিডিয়েটলিভাবে তোমরা কিন্তু জানাও, সিট বেশি নেই, ঠিক আছে? যদি ডাইরেক্ট অ্যাডমিশন নিতে চাও সিট বেশি নেই, তুমি তাড়াতাড়ি অ্যাডমিশনের ব্যবস্থাটা করতে পারো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, বাই বাই।